আরে কি না খেয়ে আসছেন নাকি? কথা আসতে বলতেছেন, আমি তো শুনতে পাই না, দর্শকও তো শুনতে পাইতেছে না, একটু জোরে বলেন।
হ্যাঁ, না খেয়েই আসছি। জুড়েই তো বলতাছি।
নাম কি আপনার?
সুরমিলা।
উর্মিলা?
সুরমিলা।
ও সুরমিলা। আমি তো ভাবছি যে আমাদের এই যে শীত লক্ষণের বউ যে উর্মিলা, উর্মিলা নাকি।
না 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 না, আমার নাম সুরমিলা, লক্ষণের বউ না।
তো আপনার জামাই কি লক্ষণ নেই?
নাই, জামাই নাই, লক্ষণ হইব কোথায় থেকে?
জামাই নাই?
না, 6 জন।
বাচ্চা কাচ্চা কটা? বাচ্চা ছয়টা? জামাই নাই, বাচ্চা হয়ে গেছে গা।
বাচ্চা এমনিতেই হইস।
বাচ্চা এমনি হয়েছে?
আরে বাচ্চা পামু কোথায়, বাচ্চা নাই।
তা আপনারা বললেন ছয়টা।
না, সেই কোনো বাচ্চা নাই।
হ্যাঁ,
অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি, বাচ্চা অনেক কষ্ট করে আসছি।
কষ্টে পড়ে আসছেন। কি এমন কষ্ট বলেন তো?
মনের মধ্যে অনেক কষ্ট। স্বামী হাজবেন্ড ছিল নিশাকুর, মাতাল, খারাপ, ভাত কাপড় দিত না, ডিভোর্স নিছি। আম্মু
আইসা আপনারা আদর না করে আপনারা মারতো নাকি?
মারতো, খাওয়ান খরচ দিত না।
আদর কি একটু করে নাই?
বাবা আদর দিয়ে কি করবো, যদি পেটে ভাত না থাকে মাগনা আদর দিয়ে লাভ কি? খাওয়াই দেয় আদর করলে সিন না ভালো।
আচ্ছা, কি খাওয়াইতো না, ভাত খাওয়াইতো না?
না না, ভাত কাপড় দিত না, খারাপ খারাপ মেয়েদের সাথে থাকতো।
খারাপ খারাপ মেয়েদের সাথে থাকতো।
হুম হুম।
ওই মেয়েগুলো কি আপনার চাইতে সুন্দর নাকি?
দেখ এখন কিভাবে বলবো, যারা মানে মনে করেন খারাপ, তারা সুন্দর আর খারাপ বুঝে না, একটা একটা পাইলেই হয় তাদের কাছে। তো আমি এখন কষ্টের মাঝে পড়া।
তা আপনার বাসা কোথায়?
আমার দেশের বাড়ি,
আপনার ঠিকানা, বর্তমান থাকেন কোথায়?
আমি বর্তমানে থাকি এই যে মাওনা, জৈনা, জৈনা মাওনা।
হ্যাঁ, জৈনা মাওনা।
হুম।
ওইখানে কি করেন আপনি?
ওইখানে আমার আম্মুটা কাপড় চোপড়ের ব্যবসা করতো।
হুম।
এখন ডাকাতি হয়ে যাওয়ার পরে কাপড় চোপড়গুলো চুরি করে নেওয়ার পরে এখন খুব অসহায় অবস্থায় আছি, ঘর ভাড়া দিতে পারি না।
তো এখন প্রতিবেদনে আসছেন কেন?
এই যে অসহায় অবস্থা আছি, অনেক কষ্টের মাঝে ঘর ভাড়া দিতে পারি না, খাবার ঠিকভাবে খাইতে পারি না।
হুম হুম।
জমি বন্ধক রেখে কিছু টাকা আনছিল, টাকাগুলো দিয়ে এই কাপড়ের ব্যবসা করতো, এখন এগুলো মনে করে নিয়ে গেছে ডাকাইতে।
তো এগুলো কে দিব? তো এখন এগুলো কে দিব?
এখন প্রতিবেদনে আসলাম, যদি কোনো ভাইয়েরা দয়া করে একটু হেল্প সহযোগিতা করে, পাশে একটু দাঁড়ায়।
তো হেল্প করে এমনি এমনি করতো না, ওনাদের স্বার্থের জন্যই তো করবো নাকি?
শুনেন, যে হেল্প করে, যে পাশে থাকে অসহায় ভাইবা, সেটাই আলাদা। আর যারা স্বার্থের জন্য করে তারা হইছে স্বার্থপর, বুঝছেন? ওরা খারাপ।
যারা স্বার্থের জন্য করে তারা স্বার্থপর।
ওরা খারাপ।
মানে কিছু দিতে হলে কিছু, মানে কিছু নিতে হলে কিছু দিতে হয়।
কি দেবো, আমি গরিব মানুষ, আমার কাছে তো দেওয়ার মতো কিচ্ছু নাই। এক আছে একটু ভালোবাসা, একটু ভালোবাসাটুকুই আছে, এছাড়া তো দেওয়ার মতো কিচ্ছু নেই।
মানে সে যদি আপনারে চায়, যদি আপনারে চায়,
আমার চাইলে অবশ্যই পাবো একটা মানুষ, যদি একটা মানুষ আছে।
আপনারে চাইলে পাইবো।
হুম হুম।
হুম। তো আপনার সাথে মানে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
বলতে পারবেন?
হ্যাঁ, 01709187525,
একটু বলেন তো দেখি। হুম হুম। হ্যাঁ, নাম্বারটা আবার বলেন।
01709।
হুম।
হুম,
187525।
আচ্ছা, এই নাম্বারটা কত মতো খোলা থাকে?
খোলা থাকবে, সবসময় খোলা থাকে।
সব সময়? সব সময় খোলা থাকবে না?
যদি কেউ আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, সে যদি বলে বন্ধ করে দিতে, সেটা আমি দিব।
তো আপনি কি সবসময় খুলে রাখেন?
খুলে রাখ।
আচ্ছা, যদি কারোর সাথে যে কথা মানে যোগাযোগ করতে চান, মানে আপনি কি অডিও করবেন না ভিডিও?
যদি কেউ আমাকে দয়া করে একটা ফোন কিনা দেয়, তার সাথে আমি ভিডিওতে কথা বলবো, সমস্যা কি?
ভিডিওতে করবেন,
হ্যাঁ, ভিডিওতে কথা বলবো, কি করবো?
বুঝছি। অডিওতে অডিও করবেন না,
অডিও করে কি করবো?
ভিডিওতে মানে সরাসরি দেখাটাই দরকার, মানে সরাসরি দেখা করবেন,
অডিওতে কথা বলবো, ভিডিওতেও কথা বলবো। সে যদি আমাকে দেখতে চায় একটু দেখতে পারবে, তার সাথে কথা বলবো, সে আমার পাশে থাকলে, দায়িত্ব নিলে।
বুঝছি। তো <clears throat> দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।